নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 6th of February, বৃহস্পতিবার। এখন বাজে সকাল 7:45। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকেই ওয়েদারটা মেঘলা মেঘলা আর বেশ ভালো হাওয়া চলছে। আর সকালের দিকে তুলতুলের এতটাই কাশি হচ্ছিল যার জন্য ওর ঘুমটা ভেঙে গেছে। এই কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠল। আর ঘুম থেকে উঠেই বায়না, এটা চাই ওটা চাই। ও সাজুনি, এখন তুমি শুয়ে থাকবে মা, হ্যাঁ, বেড থেকে উঠবে না, হ্যাঁ শুয়ে থাকবে এখন, হ্যাঁ উঠবে না। আর এখন আমি যাচ্ছি স্নানে, স্নান করে পুজোটা সারবো।
মামা তখনই পড়ে যাবে।
অন্যান্য দিনের তুলনায় আজকে পুজো সারতে একটু দেরি হবে, যেহেতু আজ বৃহস্পতিবার।
মামা তখনই পড়ে যাবে সবাই, তারপর পড়ে যাবে
হ্যাঁ মা, হ্যাঁ বাবা,
জানিস।
তুমি শুয়ে শুয়ে খেলা করো। হ্যাঁ
এটা
শোনো, আমি কি বলছি শোনো, তুমি শুয়ে শুয়ে খেলা করো, হ্যাঁ উঠবে না কিন্তু।
চলো এটা এদিকে।
হ্যাঁ হুম, ভেরি গুড, কি সুন্দর কি সুন্দর, ভেরি নাইস, বাহ বাবা, ভেরি নাইস। চলো এগুলো নিয়ে খেলা করো।
এদিকে
হ্যাঁ, আরে বাবা, আরে সাবাস, আহ দারুণ দারুণ। আমি ঝট করে স্নানটা সেরে নিই। তখন আমি বুঝিয়ে শুনিয়ে তুলতুলকে কম্বলের মধ্যে শুইয়ে রেখে তারপর আমি গেলাম স্নানে। কিন্তু যে মেয়ে 5 সেকেন্ড এক জায়গায় স্থির থাকে না, সে কি আর চুপচাপ শুতে পারে? কিছুক্ষণের মধ্যেই শুনলাম ড্রয়িং রুমে সে খেলা করছে। ড্রয়িং রুমে খেলা করছে ঠিক আছে, কিন্তু আমার টেনশান হয় ও কিচেনে চলে যায়, আর কিচেনে গিয়েই ওই ওভেনটা ধরে টানবে, নাহলে গ্যাসের পাইপ ধরে টানবে, সিলিন্ডার হেলাবে, ওটাতেই আমার খুব টেনশান হয়। তাই কোনো রকম স্নান সেরে ঝটপট বেরোলাম। তারপর ওদিকে খেলা করছিল, আর ততক্ষণে আমি পুজোটা সেরে এই সবেমাত্র ওকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম। আর এখন তুলতুল গেছে পটিতে, আর আমি এদিকে ততক্ষণে বিছানাটা গোছগাছ করে নিই।
তখন এ ঘরে বিছানাপত্রটা গুছিয়ে রেখে প্রতিদিনের মতন আজকেও বালিশ, কম্বল, চাদর এগুলো সব রোদে দিয়ে এখন আমি আর তুলতুল দুজনেই স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। রেখে দাও বাবা, ওটা রেখে দাও, বাড়িতে এসে তারপর খেলবে। ধানি রোদে বস, আমি আসছি বুনুকে স্কুলে দিয়ে। হ্যাঁ চল। তখন সময় মতো তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার সময় কিছু নতুন আলু আর কিছু আঙুর নিয়ে তারপর বাড়ি আসলাম। আর এখন আমি ব্রেকফাস্টটা সেরে নেব। ব্রেকফাস্ট বলতে আজ যেহেতু আমার বৃহস্পতিবার, তাই ভাবছি একটু আদা দিয়ে রচা করব, তার সাথে একটু পপকর্ন, না হলে কোনো একটা বিস্কিট নিয়ে নেব। ধানি তুই কি খাবি? হ্যাঁ কি খাবি? বিস্কিট খাবি? দাঁড়া দিচ্ছি। তখন আমি আমার জন্য আদা দিয়ে রচাটুকু বানিয়ে একটা বিস্কিট দিয়ে চাটুকু খেয়ে, ধানি যে বিস্কিটটা খায়, মানে ওর জন্য যে বিস্কিটটা আনা হয়েছে সেই বিস্কিট কিছুটা খেতে দিয়েছিলাম। কিছুটা খেয়ে এতক্ষণ শুয়েছিল, দিয়ে এখন আবার উঠে দেখছি বাদবাকি বিস্কিটগুলো খাচ্ছে। মাঝে মাঝে এত নাটক করে না, কি বলবো। কি খাচ্ছিস ধান্তু? ভালো? আর এদিকে আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে তুলতুলের জন্য আলু টমেটো দিয়ে একটা ঝোল ঝোল তরকারি করব। তাই প্যানে সামান্য একটু সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়ে আলু আর টমেটো, নুন, হলুদ এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে একটু কষিয়ে জল ঢেলে দেবো। আর তুলতুলা ধানির জন্য ভাত হবে, তো চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর ওর মধ্যেই দুটো ডিম, মানে ওদের দুজনের জন্য দুটো ডিম দিয়ে রেখেছি। আর খাবি? এখন আর খেতে হবে না, তাহলে আর দুপুরে ভাত খেতে পারবি না, পরে আবার দেবো।
এখন বাজে 12টা 20। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর ধুয়ে মুছে পরিষ্কার করে তুলতুলের জন্য লেবুর রসটুকু করে রেখেছি। ক্যাসারোলে আছে তুলতুলা ধানির জন্য ভাত, আর এখানে আছে তুলতুলের জন্য আলু টমেটো দিয়ে একটা ঝোল ঝোল তরকারি, আর ওদের দুজনের জন্য দুটো ডিম সেদ্ধ। আর এবার আমি রেডি হয়ে তুলতুলকে স্কুল থেকে আনতে যাব। চলো মা, চলো, নেমে পড়ো মা, নেমে পড়ো। কি বলছি তুই শুনতে পাচ্ছিস? নাম। চল চল, তেল মালিশ করবি, চল। হ্যাঁ, এখন বাজে 1:30। আর দুদিন ধরে আমরা স্কুল থেকে একটু দেরি করে বাড়ি ফিরছি, কারণ স্কুল ছুটির পর তুলতুল স্কুলের পার্কে কিছুক্ষণ খেলাটেলা করছে, তারপরে বাড়ি আসছে। যাই হোক, গতকালকের মতন আজকেও আমরা ওই প্রায় 8-10 মিনিট দেরিতেই বাড়ি ফিরেছি। ফিরে আমাদের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এবার ওকে লাঞ্চটা করিয়ে দেবো। আয় এদিকে আয় মাম্মা। এখন বাজে 2:25। আর আজকে দুটোর মধ্যে তুলতুল আর ধানি দুজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছি। আর এই 5 মিনিট আগেই তুলতুল ঘুমালো, কিন্তু কতক্ষণ যে ঘুমাতে পারবে তা জানি না, কারণ মাঝে মাঝে এমন কাশি হচ্ছে। আর আমি এদিকে ওর স্কুলের তারপর স্নানের জামা কাপড়গুলো কেচে ধুয়ে বালতিতে রেখেছি, আর এখন যাব ছাদে এগুলো মেলে দিতে। ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে আমার এই সময় প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে আমি সবে মাত্র উঠলাম। আর আজকে সকালেই এই কালো আঙুরগুলো কিনে এনেছিলাম, আর সবুজ আঙুরগুলো ঘরেই ছিল।
সরস্বতী পুজোর সময় এই আঙুরগুলো কেনা হয়েছিল, তো সরস্বতী পুজোর দিন ওই প্রসাদ হিসাবে কিছু আঙুর ব্যবহার করা হয়েছিল, আর বাদবাকি আঙুর রয়ে গেছিলো। আর আমি যেটার কথা একদম ভুলেই গেছিলাম, আজকে যখন ওই তুলতুলের জন্য লেবুর রস করব বলে ফলের ঝুড়ি থেকে লেবুগুলো নিতে গেলাম, তখন দেখলাম প্লাস্টিকে এই সবুজ আঙুরগুলো রয়েছে। বেশ ভালোই রয়েছে এখনও পর্যন্ত। আমি তো ভাবলাম বোধহয় দু চারটে পচা বেরোবে, তো দেখলাম না, সবই ঠিক আছে। তো এখন এই দু রকমের আঙুর ভালো করে ধুয়ে নিচ্ছি। এই দু রকম আঙুর দিয়ে আমি আজকে লাঞ্চ সেরে নেব। তবে কিছু আঙুর তুলতুলের জন্য তুলে রেখে দেবো, যদি বিকেলবেলা একটু খাই। গুড ইভিনিং, এখন বাজে 5:10, আর দুদিন পরে আমরা আজকে আবার পার্কে এসেছি। তুলতুল আজকে ঘুম থেকে উঠেই বলেছে পার্কে যাবে, তাই তাড়াতাড়ি রেডি করে নিজে রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
খাবে।
আচ্ছা খাবে, আগে দুধটুকু খেয়ে নেবে তারপর।
এমা মামা দুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে না বাবা, পড়ে যাবে সোনা, দাঁড়াও আমি নিয়ে যাচ্ছি।
এমা
হ্যাঁ বাবা চলো, এখান থেকে চলো।
হানি
এই ধানি চল। এখন বাজে 7:05, আর তখন পার্কে তুলতুল ওই 0.75 ঘন্টা 1 ঘন্টা মতন খেলা টেলা করে আমরা এই 6:15-20 নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে তুলতুলকে দুধটুকু গরম করে খাইয়ে দিয়ে তারপরে আমি সন্ধে টন্ধে দিয়ে কিছুক্ষণ আগেই উঠলাম। আর এদিকে আমার বিকেলের কিছু কাজকর্ম বাকি আছে, সেগুলো সব সেরে কিছুক্ষণ যোগা করে তারপর তুলতুলকে নিয়ে পড়াতে বসবো। পড়ে যাবে কিন্তু বাবা, এই যে, এই যে, এই যে পড়ে যাবে। মাম্মা ওরকম করে না বাবা, চলো এসো, এদিকে এসো। সুন্দর করে লেখো মা। কে ফর, হ্যাঁ হ্যাঁ, কাই, ভেরি গুড। এখন বাজে 8:50, আর সন্ধ্যাবেলা তখন বিকেলে যে কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে ওই আধ ঘন্টা 0.75 ঘন্টা মতন একটু যোগা করে তারপর তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি। করে নাও, হয়ে তো গেছে মা, এটা এই যে এটা করো, এটা করে নাও, তারপর আমরা কালার করব। হ্যাঁ হ্যাঁ, এখন বাজে 10টা, আর আজকে তুলতুলের লেখাপড়ার পর্ব সারতে সারতে প্রায় 9:30 মতন বেজে গেছিলো। লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র গুছিয়ে রেখে আমি গেছিলাম রাতের রান্নাটা সারতে। রাতের রান্না বলতে আজকে শুধুমাত্র তুলতুলের জন্য রুটি করে রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি। ধানিকে আজকে রাতে ভাত দেবো, তো ভাতটা একটু গরম করে নেব। আর সবে মাত্র ও ঘরে গিয়ে রাতের বিছানাপত্রটা করে নিয়েছি। আর তুলতুল তো এখন কথায় কথায় এই জায়গাটায় উঠে যায়, এখানে টেবিলটা নিয়ে আসে, টেবিলের ওপর দাঁড়িয়ে উঠে পড়ে। কি কোন দিন যে কি একটা বিপত্তি ঘটাবে তার ঠিক নেই। তোর আর বসার জায়গা নেই। হ্যাঁ রে, এত জায়গা থাকতে ওখানেই বসতে হবে? মাম্মা
না।
কি না কি নাম নাম
না।
খাবি না? উমা খেতে হবে তো, আয়। দেখেছ, আয় বাবা আয়, খেয়ে নিবি, রাত হচ্ছে। আলাদা আলাদা করলে হবে না। দেখবি তুই, দেখবি, দেখি তো একটু। নিচে নাম, নিচে নাম। এখন বাজে 11টা। তখন দুধটা গরম করে তুলতুলের জন্য খাবারটা রেডি করে রেখে ভাত গরম করে ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। তবে আজকেও তুলতুলের ডিনার করতে প্রায় 10:30 মতন বেজে গেছিলো। আসলে যখনই ওকে খাওয়াই না কেন, খাওয়া নিয়ে তো খুবই ঝামেলা করে, কিন্তু এক একদিন মাত্রা অতিরিক্ত করে ফেলে। তো আজকেও সেরকম করছিল, ওই করতে করতেই এতটা দেরি হলো। যাই হোক, ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে কাশির সিরাপটা খাইয়ে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর পর শুরু হয়ে গেল বায়না, এটা চাই ওটা চাই। আজকে সকাল থেকে এই ব্যাগটা নিয়ে পড়েছে। এই ব্যাগের ভেতরে ওর কিছু ওই হেয়ার ব্যান্ড, সানগ্লাস এগুলো সব আছে। সকাল থেকে শুরু করেছে, একবার বের করছে, একবার পরছে, এই করছে। রাত্রেবেলা কেউ সানগ্লাস পরে? তুই ঘুমাবি না? হ্যাঁ, আর দুদিন পরে আজকে তুলতুল পার্কে গেল, তাও আজকে 0.75 ঘন্টা 1 ঘন্টার মতন খেলা করেছে, তারপর আর কিছুতেই বাড়িতে আসবে না। সন্ধে হয়ে গেছে, চারিদিকে অন্ধকার হয়ে গেছে, পার্ক থেকে সবাই চলে যাচ্ছে, কিন্তু তাও ও আসবে না, তখনও খেলবে। যাই হোক, অনেক বুঝিয়ে বাজিয়ে তারপর আনলাম বাড়িতে। আর আজকে যখন পার্কে গেছিলাম তখন কিছু বয়স্ক মানুষ তাদের নাতি নাতনিকে নিয়ে গেছিলেন। তো প্রায় মানুষের আলোচনার একটাই বিষয় ছিল যে এই ওয়েদার চেঞ্জের সাথে সাথে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে বাচ্চাদের, মানে অধিকাংশ বাচ্চাদের সর্দি কাশি, মানে জ্বরটা না আসলেও সর্দি কাশির খুবই সমস্যা হচ্ছে। তো আমিও ভাবছিলাম যে এটা শুধুমাত্র তুলতুলের একার নয়, প্রায় বাচ্চারই এই পরিস্থিতি। আর তুলতুলের কাশি তো মানে গতকালকে বললাম না, 2-3টে সিরাপ খাওয়ানো হয়ে গেল, 2-3 রকমের, আবার 2-3টে ফাইলও। ওই 2-3 দিন একটু কম হচ্ছে, তারপরে আবার বেড়ে যাচ্ছে।
এদিকে
আজকে তো খুবই কাজ ছিল।
এদিকে
আজকে আবার ওয়েদারটাও চেঞ্জ হয়েছে, গতকালকে যেমন গরম লাগছিল, আজকে আবার সকাল থেকে অসম্ভব হাওয়া চলছিল বলে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
মামা,
হ্যাঁ বাবা,
এদিকে সব কিছু
হ্যাঁ সব নতুন। তুমি তো পড়তে চাও না, না সব তো খুলে ফেলো, তোমাকে তো কিছু পড়ানোই যায় না।
এদিকে এদিকে
আমি তো টাকলু করে দেবো কিছুদিন পর। আর প্রায় এক সপ্তাহ ধরে তুলতুল চুষনিটা আর খাচ্ছে না, মানে ওই যে নিম পাতার রসটা দেওয়া হয়েছিল ওর ভেতরে, তো কাজ করেছে ওটা, মানে ওই টেকনিকটা কাজ করে গেছে।
নানি
এক দুবার বলছে মানে কখনো সখনো যে চুষনি কোথায়, কিন্তু আগে যেমন শোয়ার সময় চাই চাই, তারপর যখন খুব রাগ করতো জেদ হতো তখন চাই চাই, এই ব্যাপারটা 7 দিনের মধ্যে আর হয়নি।
মামা মামা তার কবে
টয়লেট করবে? চলো চলো।
এদিকে এদিকে
তুই সানগ্লাস পরে যাবি? হায় ভগবান, তুই সানগ্লাস পরে টয়লেট করতে যাবি?
সানগ্লাস যাবে।
আচ্ছা চল চল। তুলতুলকে টয়লেট করিয়ে নিয়ে আসলাম। তবে যেটা বলছিলাম যে এক সপ্তাহ মতন, প্রায় এক সপ্তাহের কাছাকাছি হলো যে এই বদভ্যাসটা আমি মানে ছাড়াতে পেরেছি। তবে এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তুলতুলের বাবা আপাতত বাড়িতে নেই বলে। তুলতুলের বাবা থাকলে কিছুতেই সম্ভব ছিল না, কারণ একটু কান্নাকাটি করলে, একটু বায়না করলে তুলতুলের বাবা বলবে আচ্ছা ঠিক আছে, যেটা চাইছে দিয়ে দাও, ওকে শান্ত করো আগে। আমার কাছে কান্নাকাটিও করেছে, বায়নাও করেছে, আমি ভুলিয়ে ভালিয়ে যেভাবেই হোক ম্যানেজ করেছি।
তাই জানি না তুলতুলের বাবা ফিরলে আবার যদি বায়না টানা শুরু করে, আবার যদি দেয়, তাহলে তো ছাড়ানো মুশকিল হয়ে যাবে। এবার দেখা যাক, সবই সময়ের উপর ডিপেন্ড করছে। চলো মা ঘুমাও, এবার এটাকে ঘুম পাড়াই। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.